আল্লাহর বন্ধু খলিলুল্লাহ চিন্তা করলেন, আমার কাছে এখন প্রিয় তো আমার বেটা ইসমাইল জাবিহুল্লাহ। হযরত ইসমাইল জাবিহুল্লাহকে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য নিয়ে গেলেন। আল্লাহ তো পরীক্ষা করছে বন্ধুকে, আল্লাহ পরীক্ষা করছে, বন্ধু নিজের প্রিয় জিনিস আমার রাস্তায় দিবে কিনা আমি দেখি। অনেক কথা এখানে আছে, সংক্ষেপ বলি। যখন তার বাড়ি চালিয়ে দিচ্ছেন, তার বাড়ি চালিয়ে দিচ্ছেন, তার বাড়ি গাদ্দানের উপর চালাচ্ছে, হ্যাঁ, ওই তার বাড়ি হযরত ইসমাইল জাবিহুল্লাহর নূরানি কণ্ঠের নরম চামড়া দ্বিখণ্ডিত করতে পারে না। ডাক দিয়ে বলে, হে তার বাড়ি কি অবস্থা? সে ডাক দিয়ে বলে, ইয়া ইব্রাহিম আনা বাইনা আমরাইন, আমি তো এই মুহূর্তে দুইজনের আদেশের মাঝখানে অবস্থান নিচ্ছি। খালিলু ইয়াকুলু ইয়াকতাহি, জালিলু ইয়াকুলু লা তাকতাহি। খালিল আমাকে বলে জবাই করো, জালিল আমাকে বলে জবাই করিও না, আমি কার কথা শুনবো? তার বাড়ি থেকে আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহকে, খলিলুল্লাহর বেটা হযরত ইসমাইল জাবিহুল্লাহ আলাইহিস সালামকে তার বাড়ির নিচ থেকে উঠিয়ে জান্নাতি দুম্বা সেই ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের তার বাড়িতে দিয়েছে। কারণ কি? তখন ছুরির জবান করে বলে, আমি তো হযরত ইসমাইলের কপালে আল্লাহর হাবিবের নূর মোবারক দেখতে পেয়েছিলাম।